দারুণ একটা ঐক্যের জায়গাতে আছে বাংলাদেশ। এই প্রথমবারের মতো বাংলাদেশের আওয়ামী লীগ বাদে সবাই আসলে এক। তো ধরেন আমি এখান থেকে পল্টন যাব, এটার জন্য একরকম সময় দরকার, কিন্তু আমি যদি এখান থেকে চিটাগং যেতে চাই তাহলে নিশ্চয়ই আমার একই রকম সময় লাগবে না। অতএব কাজের উপরে নির্ধারিত হবে যে তাদের আসলে কত সময় দরকার। কিন্তু প্রধানত আমাদের যেটা গুরুত্বপূর্ণ দুইটা জিনিস মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে এইটা হচ্ছে এই অভ্যুত্থানের বৈধ সরকার, অভ্যুত্থানের মধ্য দিয়ে অভ্যুত্থানকারী কর্তৃপক্ষ আসলে এই সরকারকে গঠন করেছে। বাংলাদেশের জনগণের পূর্ণ সাপোর্ট আছে এই সরকারের পক্ষে। শুধুমাত্র ভোটের সাপোর্টই আসলে গণতান্ত্রিক সাপোর্ট না, অভ্যুত্থানের যে কর্তৃপক্ষ তাদের সাপোর্ট যেহেতু এই সরকারের পক্ষে আছে, অতএব এই সরকার এখন পর্যন্ত একটা বৈধ সরকার। আপনি দেখেন যে বাংলাদেশে যে ভোটগুলো হয়েছে সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে একটা সরকার। আপনি আজকে বাংলাদেশের যে কারো কাছে কথা বলেন, আমি মনে করি বাংলাদেশের অন্তত নব্বই ভাগ মানুষ এই সরকারের পক্ষে আছে। অতএব এইটা একটা বৈধ সরকার। কিন্তু আমাদেরকে যেটা খেয়াল রাখতে হবে, সরকারকে যেটা প্রভাবিত করার চেষ্টা করতে হবে, জনগণকে যেটা সজাগ থাকতে হবে, এই সরকার যাতে অভ্যুত্থানের স্পিরিটের পরিপন্থী কোনো কাজ আসলে করতে না পারে। তাদের তারা যে আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে আসলে এখানে অভ্যুত্থানটা হয়েছে, যে আকাঙ্ক্ষার শপথ নিয়ে তারা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবও বলেছেন যে আসলে এটা একটা অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সরকার। তাহলে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কি? অভ্যুত্থানের আকাঙ্ক্ষা হচ্ছে যে যে স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদ এখানে আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল, সেই স্বৈরাচারকে আমরা সরিয়েছি, ফ্যাসিস্টকে আমরা সরিয়েছি, কিন্তু স্বৈরতান্ত্রিক যে ব্যবস্থা, ফ্যাসিস্ট যে ব্যবস্থা, সেটা বাংলাদেশে এখনও আছে। এই স্বৈরতান্ত্রিক এবং ফ্যাসিস্ট ব্যবস্থাকে আসলে এখান থেকে উৎখাত করতে হবে এবং ভবিষ্যতে কখনো যাতে আর এরকম শেখ হাসিনার মতো জালিম স্বৈরাচার, জালিম ফ্যাসিস্ট এখানে যাতে না আসতে পারে সেই ব্যবস্থাপনা করতে হবে। এই ব্যবস্থাপনা কে করবে? এটার প্রধানত দায়িত্ব বর্তমান এই অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকারের বলে আমি মনে করি। অতএব এই কাজ করার জন্য তাদের যে পরিমাণ সময় দরকার সেই পরিমাণ সময় তাদেরকে দিতে হবে। এটার সাথে আমরা অবশ্যই সমর্থন করি।
আচ্ছা, আমি একটু ফিনিশিং করতে চাই আপনার এটার সাথে। আপনি যেহেতু বললেন পল্টনে যেতে একটা সময় লাগবে, চিটাগং যেতে আরেকটা সময় লাগবে। এখন তারা যদি চিটাগংয়ে যদি যেতে চায় সেটার সময়সীমা কতটুকু হবে, এটা তারা হচ্ছে পরিমাপ করে সামনে কি নির্দিষ্ট করে বলার উচিত কিনা, নয়তো আবার নতুন করে কোনো এখানে অস্থিরতা তৈরি হতে পারে কিনা।
এটার জন্য খুব সহজ সহজ সমাধান আছে। আপনারা জানেন যে যে পরিস্থিতিতে আসলে সরকারটা গঠন করতে হয়েছে, দুই তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, একটা অরাজক পরিস্থিতি ছিল। ওই পরিস্থিতিতে দ্রুততম সময় একটা সরকার গঠন করে আমাদের জন্য কাম্য ছিল। আর ডক্টর ইউনূস সাহেব দেশের বাইরে ছিলেন, উনি আসতে দেরি হওয়ার কারণে আমি ধারণা করছি, আমার কাছে খুব তথ্য নেই, উনি আসতে দেরি হওয়ার কারণে সম্ভবত শপথ গ্রহণে দেরি হয়েছে। এখন সরকার গঠন হয়ে গেছে। এখন সরকারের প্রধানত যেটা আমি মানে দায়িত্ব বলে মনে করি যে এটা একটা অভ্যুত্থানকারী শক্তি, তাদেরকে অপরাপর যত শক্তি আছে এই অভ্যুত্থানের মধ্যে যারা আসলে যুক্ত ছিল, রাজনৈতিক দল, সমাজের বিভিন্ন অংশের প্রতিনিধি, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, বিশেষ করে শিক্ষকরা যারা এই আন্দোলনের মধ্যে ছিলেন, তাদের সাথে আসলে একটা ওপেন ডায়ালগ ওপেন করতে হবে। ডায়ালগ ওপেন করে তাদেরকে আসলে নির্ধারণ করতে হবে যে কি কাজ আসলে তারা করবেন। সেই কাজ নির্ধারণ যদি আপনি করা যায়, আমি আমার ভাষায় বলেছি যে অভ্যুত্থানের স্পিরিটের পক্ষে একটা কাজ আসলে আপনাকে নির্ধারণ করতে হবে। সেটা যদি আপনি নির্ধারণ করতে পারেন তখন কাজের উপরে আসলে নির্ভর করবে কতটুকু সময় লাগবে। এটা আমি আসলে নির্দিষ্ট করে দিতে চাই না, কিংবা নির্দিষ্ট করে দেওয়া উচিত হবে না বলে আমি মনে করি।
এটা আসলে কাজের উপরে নির্ভর করবে। আপনি বাংলাদেশে এইরকম স্বৈরতান্ত্রিক এবং ফ্যাসিবাদী ব্যবস্থা রেখে যদি শুধুমাত্র একটা ইলেকশন করার জন্য হতো, তাহলে তো এই এরকম অভ্যুত্থান করা আমাদের দরকার হতো না। সেটা sheikh hasina সাতই জানুয়ারির আগে চাইলে দিতে পারতেন, উনি দেন নাই সেটা। বাংলাদেশের সেই পথ উনি আসলে বন্ধ করে দিয়েছেন এবং উনি বন্ধ করে দেওয়ার মধ্যে বাংলাদেশের সামনে আসলে সুযোগ এসেছে, বাংলাদেশের জনগণের সামনে সুযোগ এসেছে যে রাষ্ট্র ব্যবস্থা, ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা, এটাকে সংস্কার করার সুযোগ এসেছে। অতএব এই যে যে সুযোগ বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই সরকার, এবং আপনি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের একটা মানে দারুণ একটা ঐক্যের জায়গাতে আছে বাংলাদেশ এই প্রথমবারের মতো বাংলাদেশের আওয়ামী লীগ বাদে সবাই আসলে এক। তাহলে এই যে যে ঐক্য, এই ঐক্যর জায়গাকে ধরে রেখে এটাকে ঐক্যকে আরও সুসংহত করে যতটুকু আসলে সংস্কার করা দরকার, ন্যূনতম সবাই যে জায়গাতে একমত হয় সেটা নির্ধারণ করা প্রথমত, এরপরে এইটাকে বাস্তবায়নের জন্য তাদেরকে কাজ করা, তার জন্য যতটুকু সময় লাগবে সে ততটুকু তারা নেবে। এবং আমি একটু এতটুকু আসলে আস্থা রাখতে চাই সরকারের উপরে যে তারা আসলে এইখানে ক্ষমতা কুক্ষিগত করার জন্য এসেছেন বলে সকল প্রেক্ষিত এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ আমার কাছে এটা মনে হয়নি।